আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আর একটি নতুন বিষয় আমি এই ভিডিওটা দিতেছি। আজকেরই এই হলো খবরটা। আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন বাংলাদেশের দায়িত্বে থাকা হাই কমিশনার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার আজকে কিন্তু তার প্রোফাইলে একটা নতুন তথ্য দিয়েছে। আমরা যারা বাংলাদেশ থেকে নতুন শ্রমিক যাব মরিশাসে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনার স্যারের কথা শুনবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর স্যার যে বিষয়গুলো আলাপ করছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা শেষ পর্যন্ত শুনবো যে আমরা কিভাবে কোন কোম্পানিতে কিন্তু ফিরে যাইতে পারবো একদম টাকা ছাড়া, সেগুলো বিষয়ে কিন্তু এই মূল ভিডিওতেই স্যারে বলেছে। তো আমরা কথা না বাড়িয়ে আগে স্যারের কথাগুলো শুনবো, তারপরে আমরা ডিসাইড করব যে কিভাবে আমরা মরিশাসে যাব। যারা আমরা নতুনরা মরিশাসে যাওয়ার জন্য আগ্রহী, সবসময় মরিশাস বিষয়ে খবর রাখি, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকে স্যারে কিছু তথ্য দিয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন স্যারের কথাগুলো শুনে আসি, স্যারে কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দু একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে একটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে আমি একটি পোস্ট করেছিলাম যে যাদের ওয়ার্ক পারমিটটি আপনারা পাচ্ছেন সেটি যদি আপনারা মনে করেন কোনো সংশয় আছে তাহলে আমাকে আমার কাছে পাঠালে আমি সেটি ভেরিফাই করে দিব। তো আপনারা অনেকেই পাঠাচ্ছেন, আমি কিন্তু দু একটি ওয়ার্ক পারমিট পাচ্ছি যেটি সঠিক না, ভুয়া। এই কাজটিও আমরা এখন শুরু করেছি। প্লিজ এই কাজগুলো যারা কারা করছেন আমি জানি না তাদের বিবেক আদৌ জাগ্রত কিনা, তারা কাদের সাথে আসলে প্রতারণা করবার জন্য এটি করছেন। নিশ্চয়ই আমরাই করছি, এটা মরিশাসের কেউ করছে না। যদি আমরাই করে থাকি তাহলে আমাদের নিজেদের সাথে আমরা এত বড় প্রতারণা কিভাবে করি, বিষয়টি একটু ভাববেন। এবং যাদেরকে যাদেরগুলো আমি যাচাই করেছি তা আপনারা জানেন, আমি বলেও দিয়েছি যে এটি সঠিক না ভুয়া। তারাও কিন্তু তথ্য দিচ্ছেন না, তারা একটু তথ্য দেন আমাদেরকে, একটু বিস্তারিত তথ্য দেন। এটি একটি ভয়ানক প্রতারণা, এটি একটি বড় ধরনের অপরাধ। এই ধরনের অপরাধের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এবং আপনাদেরকেও প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, এবং আমরা সম্মিলিতভাবে চেষ্টা না করলে এই ধরনের দুষ্টচক্র যারা আছে তাদেরকে কিন্তু কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। নাম্বার টু, যে আমি যে সকল কোম্পানি দেখছি যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন তার অধিকাংশই কিন্তু পুরাতন, যারা এখানে কাজ করেছেন, আপনাদেরকে অনেক পছন্দ করে বিধায় কিন্তু আপনাদের জন্য ওয়ার্ক পারমিটগুলো নিয়ে আসেন। আপনাদের প্রতি অনুরোধ, কোম্পানিগুলো একটা কথা আমাকে বলে যে আমরা এই ভালো ভালো কর্মীদেরকে নিয়ে আসতেছি, সবাইকে কিন্তু আনছে না, হ্যাঁ, হয়তো যার উপরে ওনারা আস্থা পাচ্ছেন তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছেন। অনেক কোম্পানি বলে যে নতুন পুরাতন কোম্পানি, আমরা পুরাতন কর্মী আনলে আবার কি ঝুঁকি থাকে, আবার তারা যদি কোম্পানি থেকে পালিয়ে যায়, এটাও কিন্তু একটা তাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমি বিনীতভাবে অনুরোধ করব, এখন স্যালারি স্ট্রাকচার ভালো, বেতন আপনারা ভালো পাবেন, দয়া করে যেই অপরাধ যে অজুহাতে আমাদের এই মার্কেটটি তারা বন্ধ রেখেছে, দয়া করে আপনারা কেউ যেন একজনও পুনরায় এখানে আসার পরে আপনারা পালিয়ে না যান, প্লিজ এই কাজটি আপনারা করবেন। আমাদের দেশের স্বার্থে এই কাজগুলো করতে হবে। আপনারা যদি এই এটি আবার পালিয়ে যাওয়ার প্রবণতা যদি সেই ধরে রাখেন, বহাল রাখেন, তাহলে কি হবে? তাহলে কিন্তু এই এই মার্কেটে আপনারা আর আসার সুযোগ পাবেন না। এইবার যেই তারা যেই সবুজ সংকেতটি আমাদেরকে দিয়েছে, মনে করতে হবে এটি আমাদের দ্বিতীয় সুযোগ এবং এটি আমাদের সর্বশেষ সুযোগ। সর্বশেষ সুযোগটিকে যদি আমরা হাতছাড়া করি তাহলে আর পরবর্তীতে আর এরকম সুযোগ আমরা নাও পেতে পারি। তা আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি, আমাদের দেশের স্বার্থে, আমাদের মানুষজনের স্বার্থে যারা আমরা এখানে আসতে চাই, প্লিজ আমরা এই ধরনের কর্মকাণ্ড যেন না করি। আমি অতি সত্বর একটি লিস্ট পাবলিশ করব, যেখানে আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন কোম্পানি থেকে আমাদের বাংলাদেশি কর্মীরা পালিয়েছেন, এই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে পাঠিয়েছে, এবং আপনারা সহযোগিতা করবেন তাদেরকে শনাক্ত করবার জন্য এবং তারা যাতে চলে যায়। হ্যাঁ, এখনও যদি আপনারা এরকম করেন বা কেউ কেউ যদি এরকম করার চেষ্টা করে, তাহলে সেটি সবার জন্য এটি আসলে কি বলবো, আর সব অনেকেরই স্বপ্ন ভঙ্গ করবে। হ্যাঁ, অনেকেরই স্বপ্ন ভঙ্গ করবে। আমরা সবাই মিলে যে চেষ্টাটি করছি সেই চেষ্টা কিন্তু সফল হবে না। এরপরে আসি আমরা, আপনারা একটা বিষয় জানতে চান যে আপনারা কোথায় আসতে পারবেন বা কিছু। আমরা আগেও বলেছি যে ওনারা সম্মত হয়েছেন টেক্সটাইল প্রিন্টিং এবং হচ্ছে বেকারি, এই এই সেকশনগুলোতে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবেন। কিন্তু এর বাইরেও যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে যে তাদের একান্তই প্রয়োজন, তো সেক্ষেত্রে এটা সরকার হয়তো বিবেচনা করবেন।
এখানে আমি একটু বলে রাখি যে আমি কয়েকটি কোম্পানি ভিজিট করেছি, যেমন আর্টিনিটস, তারা পঞ্চাশ জন কর্মী নিয়োগ করবেন, কিন্তু তারা স্পষ্ট বলেছেন যে তারা পুরাতন কর্মী নিয়োগ করবেন এবং এখানে সকল খরচ এই কোম্পানি বহন করবেন। এরপরে আসেন রিয়াল গার্মেন্টস। রিয়াল গার্মেন্টস আমি ভিজিট করেছি, তো তারা রিয়াল গার্মেন্টস বলেছেন তারা এই পর্যায়ে একশো পঞ্চাশ জন কর্মী নিয়োগ করবেন এবং এই একশো পঞ্চাশ জনের মধ্যে পুরাতন অনেককেই ওনারা পছন্দ করছেন এবং এখনো পর্যন্ত তালিকা করছেন এবং পুরাতন পছন্দ করবার পরে অবশিষ্ট যেটা থাকবে যে সংখ্যাটি সেটি তারা নতুন কর্মীদেরকে নিয়ে আসবেন। এরাও আমাকে স্পষ্ট বলেছে, এই আমরা বলেছি যে দেখো তোমার দেশের আইন এটি, এই আইনটি কিন্তু মানতে হবে। তো সে আইন অনুযায়ী তারা আমাকে স্পষ্ট করে বলেছে যে তারা বিমানের টিকিট, ওয়ার্ক পারমিট ফিজ এই যাবতীয় খরচগুলো তারা বহন করবেন। এরপরে আমি আসি সামালো। সামালো আপনার কর্মী নিয়োগ করবেন। তো সামালোর মালিকের সাথে আমি দেখা করেছি, তার সাথেও আমি কথা বলেছি, এইচআর এর সাথেও আমি কথা বলেছি। বিষয় হলো তারাও একইভাবে বলেছেন যে তারাও কর্মী নিয়োগ করবেন এবং সেক্ষেত্রে পুরাতন এবং কিছু নতুন দুটির সম্মিলনে এই নিয়োগটি তারা করবেন এবং এক্ষেত্রে তারা ওয়ার্ক পারমিট ফিজ, বিমান ভাড়া এগুলো কিন্তু তারা কোম্পানি থেকেই বহন করবেন। মোটা দাগে যদি বলতে হয় এ কয়টা কোম্পানি এবং বেকারি কয়েকটা ভিজিট করেছি এবং বেকারিগুলোরও একই বক্তব্য যে তারা আমাকে বলেছে যে তারা বিমান ভাড়া এটি পরিশোধ করবে। তো এটি আপনাদের অবগতির জন্য। আপনারা আমি যে সকল এজেন্সি আপনারা কাজ করবেন আপনারা ভালো করে জানেন যে এই মার্কেটের কি অবস্থা ছিল, এখন কি সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই সম্ভাবনাকে যদি আমরা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং এই সম্ভাবনাকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে কিন্তু আমাদের এই আইনের বাইরে যাবার কোনো সুযোগ নেই। সুতরাং এই দেশের আইনকে আমাদেরকে সর্বোচ্চ সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এবং আপনারা যদি সকলে সহযোগিতা করেন তাহলেই একমাত্র আমরা এই জায়গাটিতে আমরা খুব ভালোভাবে কাজ করতে পারবো। আমরা এমনও অনেকে শুনি যে অনেকে এত অতি উৎসাহী যে আপনারাই বলেন যে যত টাকা লাগুক আমি যেতে চাই। নো, আপনাদেরকে কিন্তু আমরা যদি এই কাজটিকে বাস্তবায়ন করতে চাই তাহলে আপনাদের সহযোগিতা আমাদের সবার আগে প্রয়োজন। সুতরাং এই কাজগুলো করবেন। যে সকল এজেন্সিতে যারা যে সকল ভাইয়েরা কাজ করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমাদের দেশের স্বার্থে আপনারা এই দেশের আইনকে আপনারা শ্রদ্ধা করবেন। কারণ আমরা যদি এই জায়গাতে আমরা মনে করি এটি একটি পরীক্ষা, এই পরীক্ষায় কোনো কারণে যদি আমরা ফেল করি তাহলে কিন্তু আমরা আসলে এই সুযোগটি হারাবো এবং ভবিষ্যতে তারা আর কোনো সুযোগ দিবে কিনা এটার সন্দেহ রয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদেরকে আমরা আমাদের কারণে যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতা কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা পূরণ করে ফেলেছে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা সবাই স্যারের কথা শুনলাম যে স্যারের যে কটা কথা বলছে, আসলে দেখুন আমাদের বাংলাদেশে এখনো ভিসা চালু হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের বাংলাদেশের মানুষ কি ধরনের হতে পারে। অলরেডি কিন্তু অনেকের ওয়ার্ক পারমিট হলো জাল বের হয়েছে, যেহেতু স্যারের প্রোফাইলে তাকে ইনবক্সে দেওয়া হয়েছে, স্যার কিন্তু চেক করে দিছে। অলরেডি কিন্তু স্যার কিন্তু বলছে যে মরিশাসে যারা যাবেন তাদের সে কোনো প্রয়োজনে স্যারের সঙ্গে যোগাযোগ করতে। তো আমরা এই ধরনের প্রতারণার থেকে কিভাবে সাবধানে থাকবো সেগুলোর জন্য আমি স্যারের লিঙ্ক দিয়ে দেবো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা যুক্ত থাকতে পারেন। যে কোনো সমস্যার জন্য স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর স্যার কিন্তু বলেই দিয়েছে কোনগুলো কোম্পানি মরিশাসে যারা ফ্রি লোক নেবে একদম বাংলাদেশ থেকে, কোনো টাকাই লাগবে না। আপনারা তো বুঝতেই পারলেন এবং কোম্পানির নামগুলো কিন্তু স্যার উল্লেখ করে বলছে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে যারা মরিশাসে যাবেন, নতুন বন্ধুরা যারা মরিশাসে যাওয়ার জন্য আগ্রহী, তাদের যাতে সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিওগুলো দিয়ে থাকি এবং স্যারের সব কথাই আমি শুনি। এই জন্য স্যারের যে কোনো আপডেট খবর আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। তো যারা আমার চ্যানেলে নতুন, এই ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। মরিশাসের যে কোনো বিষয়ের তথ্য আমি পাওয়ার সঙ্গে সঙ্গে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে যায় এবং আপনাদের উপকার হয়। তো আপনারা সবসময় মাথায় রাখবেন স্যার যেগুলো বলছে, অবশ্যই আমরা এই ধরনের প্রতারণার হাত থেকে কিভাবে রক্ষা পাবো সেদিকে খেয়াল রাখতে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা মরিশাসে যাবেন, আপনারা তো জানলেনই কোন কোন কোম্পানিতে একদম ফ্রি লোক নেবে মরিশাসে, সব কোম্পানির খরচ বহন। তো আর যারা এই ধরনের কোম্পানিতে টাকা চাবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন, তখন আপনারা বলতে পারবেন যে মরিশাসে একদম ফ্রি লোক নিতেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করে যাবেন, রিপ্লাই করার চেষ্টা করব অবশ্যই। সবাইকে আসসালামু আলাইকুম।